আমরা তো সচরাচর সুজির হালুয়া, গাজরের হালুয়া এই সমস্ত হালুয়াগুলোই রান্না করে থাকি। আজ আমি একটা ভিন্ন স্বাদের হালুয়া রান্না করব। নমস্কার, আপনারা এখন দেখছেন Ranna Valobasi. রান্না ভালোবাসির আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আমাদের রেসিপিতে থাকছে mango halua, আম দিয়ে হালুয়া। এই হালুয়া বানানোর জন্য দুটো আম নিয়েছি। অবশ্যই আমটা বেশ মিষ্টি আর লাল হবে, সেরকম দেখেই আম নিয়ে আসতে হবে। তারপর আমের খোসা পুরোপুরি ছাড়িয়ে নিয়েছি। এখন এই যে গ্রেটারের মিডিয়াম সাইজের এই যে জায়গাটা জালি জালি আছে ওখানটা দিয়ে এইভাবে আমটা গ্রেট করে নেব। নিয়ে আমের পাল্প বার করে নেব। দুটো আম ভালো করে এইভাবে গ্রেট করে নেব। একটা আম গ্রেট করে নিয়েছি। একটা ঝাড়ি নিয়ে নেব, ঝাড়ির মধ্যে এই আমের পাল্প রেখে দেব। এটা ভালো করে আমাদের ঝাড়ির মধ্যে ছেঁকে নিতে হবে, কারণ আমের মধ্যে যে আঁশগুলো থাকে সেগুলো আমাদের আলাদা করে নিতে হবে, ছেঁকে নিতে হবে। এগুলো হালুয়ার মধ্যে থাকলে মুখে পড়লে ভালো লাগবে না, সেই জন্য এই ঝাড়ির মধ্যে রেখে আমি আরেকটা আম একইভাবে গ্রেড করে নেব। আরেকটা আম গ্রেড করে নেওয়ার পর একসাথে দুটো ওই ঝাড়ির মধ্যে ছেঁকে নেব। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। দুটো আম গ্রেড করে নিয়েছি। এখন এই যে এইভাবে একটা চামচের সাহায্যে চামচের পেছন দিয়ে এইভাবে একটু চাপ দিয়ে ঘোরালে আমের পাল্প নিচে পড়বে আর ওই আঁশ ওপরে থেকে যাবে। এইভাবে দুটো আম থেকে আমের পাল্প থেকে আঁশ আলাদা করে নেব। এটা অবশ্যই আলাদা করে নিতে হবে, নাহলে হালুয়া ভালো হবে না। যে বাকি আরেকটা আম নিয়ে নিচ্ছি, নিয়ে একইভাবে ওটা একটু সময় নিয়ে এই কাজটা করে নিতে হবে। প্লিজ একটা লাইক দিয়ে দিন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। সব আমের পাল্প আলাদা করে নিয়েছি। এই যে আঁশ আলাদা হয়ে গেছে অল্প একটু, এটা বাদ দিয়ে দেব। আর ওই ছাঁকনির নিচে ওই পাল্পটা আমি ব্যবহার করব। কড়াইতে ঘি দিয়ে দিলাম, অবশ্যই এখানে ঘি দেব। আর হালুয়াতে একটু বেশি ঘি লাগে, সেই জন্য আমি 2 চামচ ঘি দিয়েছি এখানে।
ঘি দিয়েছি। ঘি গরম হলে কাজু বাদাম আর কয়েকটা আমন্ড বাদাম একসাথে দিয়ে ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন ওগুলো একটু ভেজে নেব, হালকা লালচে করে বাদাম ভেজে নেব, খুব বেশি লাল করব না। বাদাম ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তুলে নিয়ে ঘিয়ের মধ্যে 4 থেকে 5টা এলাচ দিয়ে দিলাম। এলাচগুলো অবশ্যই ফাটিয়ে দেবেন। তারপর এক বাটি সুজি দিলাম। সুজি দিয়ে এখন এই মিডিয়াম ফ্লেমে গ্যাস রেখে একটু সময় নিয়ে সুজিটা বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। সুজি লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে এরকম লাল লাল করে সুজিটা ভেজে নেবেন। তারপরে এখন আমি আমের পাল্প দিয়ে দেব। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে খুব সুন্দর করে মিশিয়ে নেবেন। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেম লো থেকে মিডিয়ামের মধ্যে রাখবেন, হাই ফ্লেমে কখনোই দেবেন না। এটা খুব ধীরে ধীরে সময় নিয়ে রান্না করতে হবে। এখন এক বাটি দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে আবারও খুব ভালো করে এটা মিশিয়ে নেব। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমি আরও উৎসাহ পাবো রান্না করার। ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার রান্নার সমস্ত নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। অল্প একটু আঙুলে করে তুলে এক চিমটে নুন দিলাম, এটা ব্যালেন্স করার জন্য। মিষ্টি জিনিসে এরকম অল্প একটু নুন দিলে বেশ ভালো লাগে, সেই জন্য দিলাম। দিয়ে আবারও বেশ ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো চিনি দিয়ে দেবেন। এটা বেশি মিষ্টি খেতে চাইলে একটু বেশি দেবেন, কম খেতে চাইলে চিনিটা একটু কমিয়ে দেবেন। চিনি ভালো করে এখন মিশিয়ে নেব। চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত আর সুজির সাথে ভালো করে মিশে যাওয়া পর্যন্ত এখন বেশ কিছুক্ষণ অল্প হিটে এইভাবে নাড়াচাড়া করব। ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিতে হবে। এবার দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা চাইলে আবার এক চামচ ঘি দিতে পারেন। আমি এখানে আর ঘি ব্যবহার করলাম না। হালুয়া রেডি হয়ে গেছে। খুব সুন্দর টেস্টি একটা হালুয়া। আপনারা যারা আমার সঙ্গে এতক্ষণ ছিলেন, আমার যে সমস্ত বন্ধুরা এতক্ষণ আমার সঙ্গে আছেন, সবাইকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।